এখানে আশ্রয় নেওয়ার জন্য এসেছে। হাজার বছরে ভারতবর্ষের ইতিহাস হচ্ছে আমরা আশ্রিতকে আশ্রয় দিয়েছি। সারা পৃথিবী থেকে যখন জরথুষ্ট্রীয়রা আশ্রয় পেতে এসেছেন তাই দিয়েছি। আরে বাংলাদেশ তো অনেক ছোট, চীন যখন দালাই লামাকে ফেরত চেয়েছিলেন তখনও আমরা দালাই লামাকে আশ্রয় দিয়েছি। আর এই বাংলাদেশকে তো উল্টো করে ঝুলিয়ে পেটানোর ক্ষমতা রাখে ভারতবর্ষ। তাই সেখানে শেখ মুজিবুর রহমানের কন্যাকে চাইছে, যারা ওখানে যে আচরণ তার বাড়িতে করেছে সেখানে এই নেত্রীকে কীরকম করবে? তাদের সেই আগে রাষ্ট্র একটা ফেল স্টেট, সেই রাষ্ট্রের আগে নিজের ব্যবস্থা তৈরি করুক, তারপরে তার দেশের নেত্রীকে নিয়ে নেবেন। তার জন্য এরা এই বাংলাদেশের কথায় ঘাবড়ানোর কোনো কারণ নেই। চীন যখন দালাই লামাকে ফেরত চেয়েছিলেন তখন আমরা দালাই লামাকে ফেরত দিইনি। আমাদের এখানে যিনি আশ্রিত সেটা আমাদের হাজার হাজার বছরের পরম্পরা, কোনো প্রশ্নই ওঠে না। বাংলাদেশ নিজে বুঝতে পারছে না তার শক্তি কতটুকু, তার জন্য এসব কথা বলছে। আর দুঃখের বিষয় হচ্ছে যাদেরকে দেখছেন তারাই আসল বাংলাদেশি নয়, যাদের নুইসেন্স ভ্যালু বেশি সেই রকম লোকেদেরকেই দেখতে পাচ্ছেন। আসল বাংলাদেশিদের স্বর সেটাই তো চাপা পড়ে যাচ্ছে। তারা কেউ চায় না এই অত্যাচারী পাকিস্তানের সঙ্গ দিতে, তারা চায় ভারতবর্ষ, যারা তাদের ভাতৃপ্রতিম আত্মীয়ের মতো আচরণ করেছে তাদের সঙ্গে। এটা বড় চ্যালেঞ্জ যে পূর্ব বাংলা, পশ্চিম বাংলা সব জায়গায় হিন্দুদের অস্তিত্ব, হিন্দু বাঙালির অস্তিত্ব বিপন্ন। এটাকে শুধুমাত্র কেউ ভুল করে বলেছে এটা ভাবলে ভুল হবে। এটাকে বোঝা দরকার যে হিন্দু বাঙালির অস্তিত্বের কি সংকট। তাই আমার মনে হয় এর একাডেমিক আলোচনা করা প্রয়োজন, এটা সাধারণ মানুষের স্তরে আলোচনা করা প্রয়োজন। আর যে দল বলেছেন সে দলের অন্য নেতৃত্বকে প্রত্যেক মুহূর্তে জিজ্ঞেস করা প্রয়োজন যে এর মানে কি, একটা কথাটার মানে কি, এখানে হিন্দু সংখ্যালঘু হবে কিভাবে, সেটা তারাই উত্তর দেবেন।
মোহনবাগান মাঠে পার্কিং এর ব্যবস্থা আছে, সেই বাস আর ওখানে কোন নাম্বারে বাসে এসছেন সেটা দেখে নিয়ে সকলে ধীরে সুস্থে সেই বাসে উঠবেন।
তার মানে বুঝতে হবে যে এটা একটা বৃহত্তর চক্রান্তের অংশ। কেউ তাদের নিজেদের ফায়দা লোটার জন্য, কিছু পয়সা লুট করে, কিছু রাজনৈতিক ক্ষমতা লুট করার জন্য আমাদের সর্বনাশ করছে, হিন্দু বাঙালির অস্তিত্ব নষ্ট করে দিচ্ছে।
না, একটা কথা নেই।
মাঝের লেন থেকে যে চেয়ারগুলো রাখা আছে দ্রুত সেই চেয়ারগুলো সরিয়ে দিন।
সরকার ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থে এই কাজ করছে, বাঙালি হিন্দুর অস্তিত্ব বিপন্ন হয়ে যাচ্ছে। তার জন্য সরকারকে পরিষ্কার উত্তর দিতে হবে, গণমাধ্যম মাধ্যমে তার উত্তর চাইতে হবে, সংবাদ মাধ্যমে তার উত্তর চাইতে হবে, গণ আন্দোলন গড়ে তুলতে হবে।
প্রশাসনকে সহযোগিতা করুন যাতে দ্রুত সেকেন্ড লেন শুরু করা যায়।
না, আরও বেশি কি এরকম ধরনের সভা করা উচিত মনে করেন?
অবশ্যই প্রত্যেকটা পাড়ায় পাড়ায় করা উচিত। যারা বলেছেন হিন্দু সংখ্যালঘু হয়ে যাবে, সেই রাজনৈতিক দলের প্রত্যেক কর্মীকে প্রত্যেকটা পাড়ার মোড়ে জিজ্ঞাসা করতে হবে এই কথাটার মানে কি। যদি উত্তর দিতে পারেন তাহলে তার কথা শোনা হবে, যদি উত্তর না দিতে পারেন তাহলে সে যেখানে দাঁড়িয়ে আছে সে চলে যাওয়ার পরে সেই জায়গাটা গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করে নেবে।
তাহলে আজকের এই বিদায়ী দিবসে কি বার্তা দেবেন?
দেখুন, আমরা বাঙালি বিজয়ী হয়েছিলাম ৭১ সালে। এই বিজয়ী বাঙালি এ কথা আমরা ভুলবো না, ভুলতে দেবো না।